বেড়াতে এসে যে এত বড় একটা বিপদ হয়ে যাবে সেটা কিন্তু আমরা আগে বুঝতে পেরেছিলাম না। আর আজকে আমরা গেলাম গুপ্তিপাড়ার বড় একটা মন্দিরে। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আজকে এই দেখো ভিডিওটা প্রথমেই শুরু হয়েছে বড় বড় চিংড়ি মাছ দিয়ে, আর যেগুলো হচ্ছে গঙ্গার গলদা চিংড়ি। দেখো কত বড়, তোমাদের দাদাভাই দেখাচ্ছে। আজকে ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাই আর দাদারা মানে সবাই মিলে গেছিলো বাজারে, সেখান থেকে এত বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর দেখো কালকে তো রাত্রিবেলা যেহেতু এসেছিলাম মাসিদের বাড়ি, আর কিছু ভিডিওই করা হয়নি। সকালবেলা দেখাচ্ছি এই যে এই গাছটা হচ্ছে একদম মাসিদের বাড়ির সামনে। আর দেখো কত আম হয়েছে, মানে পুরো রাস্তা দিয়ে আসতে গেলে না মাথায় টকাশ করে আমগুলো বাড়ি খাচ্ছে। আমার এত ভালো লাগছিল আমগুলো দেখে। আর তারপরেই রুমে এসে দেখো এখানে কিন্তু একটা গোপুসোনা আছে, এটা মাসি পুজো করে, তো এখানে পুজো টুজো হয়ে গেছে সকালবেলা। আর পেছনেও দেখো বাড়ির পেছনটা পুরো সুন্দর আমবাগান, মানে চারিদিকে গ্রিন গ্রিন আর গ্রিন। আর তারপরেই দেখো সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে। সবাই যখন বাজারে গেছিলো সেখান থেকেই ব্রেকফাস্ট আনা হয়েছে, সেটা আমরা খেলাম। আর তারপরেই না ওই যে চিংড়ি মাছগুলো আমি কেটে নিলাম। আসলে আজকে না এখানে আছে একাদশী, মানে সবাই বেশিরভাগ একাদশী করে, মাসি তারপরে যারা যারা আছে সবাই একাদশী করে। তো ওই জন্য আমি বললাম ঠিক আছে, তোমরা যেহেতু মানে একাদশী করছো তোমাদের আর রান্না করতে হবে না, আমি যা পারি তাই রান্না করব। তো এখানে আমি রান্নাঘরে রান্না করতে এসেছি। আর তোমাদের দাদা ভাইয়ের আবার কাণ্ড দেখো, ও পেছন দিক থেকে আমাকে হাওয়া দিচ্ছে। আসলে সেই দিনকে যে এত গরম পড়েছিল সেটা আর কি বলবো তোমাদের। আর রান্নাঘরটা যেহেতু একটু মানে ছোট, সেখানে আরও বেশি গরম লাগছিল। তো এখানে দেখো চিকেন হচ্ছে রান্না, আর তারপরে এই চিংড়ি মাছটাও করলাম। আর আজকে কিন্তু হয়েছে ডাব চিংড়ি, না চিংড়ি মাছের মালাইকারিও বলতে পারো। ডাবের মধ্যে কিন্তু চিংড়ি মাছগুলো আমি দিইনি, মানে ডাবের যেই দুধটা থাকে নারকেলের, সেটা দিয়েই চিংড়ি মাছটা রান্না হয়েছে। যেহেতু এত বড় মাছ সেহেতু ওর ভেতরে মানে ডাবের ভেতরে ঢোকানো যাবে না, ওই জন্যই। তো তারপরে দেখো রান্না বান্না শেষ করে এখানে বসলাম, মোটামুটি তখন একটা বাজে।
আইসক্রিম খাবা? পোকা আছে? এদিকে তাকাও, এদিকে তাকাও। আর কি ফুচকা খাবা? ফুচকায় পোকা আছে? এটা আবার কি হচ্ছে?
হ্যাঁ, এইবারটা বলি যে কি বিপদ হলো। দেখেই বুঝতে পারছো আমরা সেই যে ভিডিও করেছিলাম তারপর আর কোনো রকম কোনো ভিডিওই করিনি। আসলে আমরা যে বেড়াতে এসেছি, আর আগেই বলেছি আগের দিনের ব্লগে যে এই জায়গাটাই তোমাদের দাদাভাইয়ের সব আত্মীয়দের বাড়ি, মানে মাসি মাসির মেয়েরা। তো এই যে মেজো মাসির তার যে একটা মেয়ে আছে, ছোট মেয়ে, তো ওনার না আমি আসার পরে সেই দিদির হঠাৎই আজকে বিকেলবেলা ভীষণই অসুস্থ হয়ে যায়। তো সবাই মিলে তো হসপিটালে নিয়ে গেছিলো, তো সেই জন্য তখন কোনো রকম কোনো ভিডিওই করা হয়নি, বুঝতেই পারছো। মানে তোমাদের দাদাভাই বলছিল যাবে হসপিটালে, কিন্তু বা সবাই মানা করলো, কারণ সবাই বলছে তুই বেড়াতে এসে আর যেতে হবে না, তোরা একটুখানি ঘুরে আয়। তো আমরা দুজন অনেকক্ষণ ধরে বাড়িতেই ছিলাম, তারপরে আমি ওকে বললাম চলো একটু ঘুরে আসি। এখানে না এই মন্দিরটাই আমরা এর আগের বারও এসেছিলাম, মানে বিয়ের পরে আমি যখন এখানে ঘুরতে এসেছিলাম তো সবার সাথে এই মন্দিরটায় এসেছিলাম।
এটা
হচ্ছে গুপ্তিপাড়ার যে রথ তার পাশেই মন্দির। আসলে এটা কি মন্দির আমি সঠিক জানি না, কিন্তু এই মন্দিরগুলো নাকি একদিনে বানানো হয়েছে, সেটাও সত্যি কিনা আমি জানি না, কিন্তু ওখানে সবাই কিন্তু তাই বলেছে। আর আমার মাসিরা মেসোরা সবাই তাই বলে। যাই হোক, এই দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর, বিকেলবেলা আরও সুন্দর হয়ে যায়। দেখবা যে কোনো মন্দিরই না বিকেলবেলার পরিবেশটা মানে খুব সুন্দর একটা মধুর পরিবেশ থাকে। আর এই গুপ্তিপাড়ার রথও নাকি খুব বিখ্যাত রথ, আমি কিন্তু কোনোদিন দেখিনি। আর যদিও বা মাসি, তোমাদের দাদা ভাইয়ের মেসো সবাই আমাকে বলেছে আসতে এই বছর, যে দেখি যদি আসা হয় তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো দেখো কি সুন্দর ঠাকুর, আর কত পুরনো মন্দির, দেখেই বোঝা যাচ্ছে অনেক পুরনো মন্দির। আর এই যে এই চুড়িদারটা পরেই আমি চলে এসেছি, কারণ আমি এই চুড়িদারটা সেই সকালে পরেছি। ভেবেছিলাম চুড়িদারটা চেঞ্জ করে অন্য কিছু পরে আসবো, কিন্তু বুঝতেই পারছো মন মেজাজ খুব একটা ভালো ছিল না, কারণ ওই দিদিকে নিয়ে হসপিটাল যেতে হলো। জানি না ভর্তি রাখবে কি রাখবে না। আসলে দিদিভাইয়ের না মানে ভীষণ মাথা যন্ত্রণা শুরু হয়েছিল, তো সেটা মাইগ্রেনের ব্যথা না অন্য কিছু সেটাই বোঝা যাচ্ছিল না। তো এখন আমরা দুজন মিলেই এসেছি, আর আমরা আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। আর একটু আগে আসলে না সুন্দর হতো, মানে ভিডিও ফটো এগুলো খুব সুন্দর তোলা যেত। যাই হোক, এখন এসেছি যখন দেখেই যাই, ভিডিও হোক আর না হোক।
আচ্ছা।
একটা দিদিভাই কমেন্ট করেছিল যে তোমার মাসিদের বাড়ির ভিডিও কবে দেখব। মাসিদের বাড়ি বলতে আমার মাসিদের বাড়ি না তোমাদের দাদা ভাইদের মাসিদের বাড়ি, সেটা কিন্তু মানে ছিল না সেই কমেন্টে। যাই হোক, যদি তোমাদের দাদা ভাইয়ের মাসিদের বাড়ির হয় তাহলে এই দেখো এইগুলো হচ্ছে ব্লগ। তো এখানে মন্দিরগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও বা এর আগেও দেখেছি, আর খুব একটা বড় না, মানে এই তিনটে মন্দির আছে, এরই আশেপাশে সব কিছু ঘোরার মতো।
আর আজকের দিনটা ঘুরে নেব, কারণ কালকেই আমরা আবার চলে যাব বাড়ি। কিন্তু দেখি সকালে যাব না বিকেলে যাব সেটা এখনও ঠিক হয়নি, কারণ আমার তো ইচ্ছা সকাল সকাল চলে যাওয়ার। কারণ বুঝতেই পারছো এখন যা রোদ, বেলা হয়ে গেলে আর বেরোনো যায় না ঘর থেকে। আর এই যে এই জায়গাটায় দেখো, এর আগের বার মানে আমাদের বিয়ের পরেই কিন্তু আমি এখানে একটা রিলস বানিয়েছিলাম, তোমাদের মনে আছে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। এই যে সেই গাছ, আমি এখানে দাঁড়িয়েছিলাম আর তোমাদের দাদাভাই পেছন দিক থেকে এসে একটা রিলস বানিয়েছিলাম। তো আমি ওকে এটাই বলছিলাম যে আরেকটু আগে আসলে আমরা সেম জায়গায় আবার সেম গানে রিলস বানাতে পারতাম। আমার কিন্তু এগুলো বেশ ভালো লাগে, মানে অনেক দিন পরে সেই জায়গায় গিয়ে একই রকম ভিডিও বানাতে। তো দেখো এই যে আমার কানে কাঠগোলাপটা গোজা, কিন্তু তোমাদের দাদাভাই দিয়েছে, ওটা মেনলি কাঠগোলাপই গাছ।
এটা
এর আগের বছরও এখান থেকে অনেক ফুল তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল, তো এটা আমি কানের পেছনে গুজে ঘুরে বেড়াচ্ছি। আর এখন আমরা এসেছিলাম একটু ফল নিতে, কারণ কি বলতো আজকে বললামই একাদশী, তো সবাই একাদশী করেছে। তো তোমাদের দাদাভাই বলল চলো একটুখানি ফল নিয়ে যাওয়া যাক ওদের জন্য, যদিও বা সকালে নেওয়া হয়েছে। তারপরেই দেখো ফুচকা খেয়ে নিলাম, আর তারপরে আমরা আবার চলে এসেছি রোল খেতে। মানে আমাদের খাওয়া আর বন্ধ হয় না, মুখ চলতেই থাকে। আসলে যেহেতু সেই দুপুরবেলা খাওয়া হয়েছে, তখন প্রায় দেড়টা পৌনে দুটো বাজে। তো তোমাদের দাদাভাইয়ের না খিদে পেয়ে গেছে, ও বলল চলো বাজার থেকে একটুখানি কিছু খেয়ে যাওয়া যাক। তো এখন দেখো ও একটা সেভেন আপ স্প্রাইট নিয়ে আসলো আমার জন্য।
আসলে
আসলে এখানে আসার পর থেকে না আমার জল খাওয়াটা একটু কম হয়ে যাচ্ছে, আর এত জল তেষ্টা পেয়েছিল, আমি ওকে বললাম জলের বোতল আনবা, ও আবার গিয়ে একটা স্প্রাইটের বোতল নিয়ে চলে আসলো। তো আমরা এখন এসেছি বড় মাসিদের বাড়ি। আসলে আমরা না প্রথমে ভেবেছিলাম বড় মাসিদের বাড়ি আমরা রাতে থাকবো, কারণ আমার না ভীষণ ভালো লাগে এখানে। সত্যি কথা বলতে দেখবা, কারণ না মানে কিছু কিছু মানুষ আছে বড় বাড়ি না থাক, অনেক টাকা না থাক, কিন্তু মনটা খুব ভালো হয়। ঠিক তেমনই হচ্ছে এই তোমাদের দাদা ভাইয়ের বড় মাসি। তো এখান থেকে এখন আমরা যাচ্ছি বাড়ির পথে। তো রাতে আর থাকা হলো না, তার কারণ হচ্ছে ওই যে তোমার দাদা ভাইয়ের মাসির ছেলে, মানে মেজো মাসির ছেলে এসেছিল। তো দাদাভাই বলল চলো বাড়ি, ওই বাড়ি চলো, এই বাড়ি নয়, কালকে সকালবেলা এসো। তা এখন যা মনে হচ্ছে আমাদের আর কাল সকালে বাড়ি যাওয়া হবে না, মানে আমাদের বাড়ি যেতে যেতে হয়তো বিকাল, মানে যাই হয়ে যাক কালকে কিন্তু বাড়ি আমরা যাবই, মানে আমি যাবই। আসলে আমার না এখানে এসেছি দুদিন হয়ে গেল, এবারটা আরও অনেক জায়গায় যাওয়ার আছে। বিয়ের পর থেকে এই যে এক বছর হয়ে গেল, আমি কিন্তু এখনও আমার সাইডের কোনো আত্মীয়দের বাড়ি যাইনি। কোনো আত্মীয় মানে কোনো আত্মীয়ই না, শুধুমাত্র আমার কাকার বাড়ি, যেটা আমাদের বাড়ির মানে পাশেই বাজারে, মাঝদিয়া বাজারে, সেই কাকাদের বাড়ি গিয়ে মনে হয় একবেলা থেকেছি।
মানে শুধু গিয়ে মিষ্টি খেয়ে চলে এসেছি, বাকি কোনো আত্মীয়দের বাড়ি আমি এখনও যাইনি। তো সবাই ভীষণ রাগ করে, কারণ বুঝতেই পারছো এটা তো স্বাভাবিক। আমি এই দিকে সবার বাড়ি ঘুরতে আসি, মানে তোমার দাদা ভাইদের আত্মীয়দের বাড়ি, ওর মাসি মামা সবার বাড়ি যাচ্ছি, এবার আমার আত্মীয়দের বাড়ি যাচ্ছি না, এটা রাগ তো হবেই। যাই হোক, এবার দেখি বাড়ি গিয়ে আবার এখনও ঘোরার অনেক জায়গা আছে। তো এটা হচ্ছে রাতের ভিডিও, তোমাদের দাদাভাই খাচ্ছে আম, আর আজকের এই ভিডিওটাও এটুকুই। টাটা।